The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ। পর্ব ৯, চুরি ও প্রায়শ্চিত্ত। যখন মাংসাহার করিয়াছিলাম সেই সময়ের ও তাহার পূর্বের কয়েকটি দোষের বর্ণনা করা এখনো বাকি আছে। এগুলি বিবাহের পূর্বের অথবা তাহার অল্পকাল পরের কথা। এক আত্মীয় ও আমার বিড়ি খাওয়ার শখ হয়। বিড়ি খাওয়ায় যে কিছু লাভ আছে অথবা বিড়ির গন্ধ যে ভালো লাগে, এমন বোধ আমাদের দুজনের কাহারও ছিল না। মুখ হইতে ধোঁয়া ছাড়ার মধ্যে কি একটা মজা আছে, রস আছে, এইরূপ বোধ হইত। আমার কাকা বিড়ি খাইতেন, তাহাকে ও অন্যান্যদের বিড়ির ধোঁয়া বাহির করিতে দেখিয়া আমারও ঐরূপ করিতে ইচ্ছা হইল, কিন্তু পয়সা কাছে ছিল না। সেজন্য কাকা বিড়ি খাওয়ার শেষে যেটুকু অংশ ফেলিয়া দিতেন তাহাই খাইতে আরম্ভ করিলাম। কিন্তু ঐরকম বিড়ির টুকরা সবসময় পাওয়া যায় না, আর তাহা হইতে বেশি ধোঁয়াও বাহির হয় না। চাকরের কাছে দু চারটা পয়সা থাকিত, তাহা হইতেই মধ্যে মধ্যে এক আধটা চুরি করার অভ্যাস হইল ও সেই পয়সায় বিড়ি খরিদ করিতে লাগিলাম। প্রশ্ন হইল, বিড়ি রাখিব কোথায়? গুরুজনের সম্মুখে বিড়ি খাওয়া সে তো একেবারেই অসম্ভব। যেমন তেমন করিয়া দুই চার পয়সা চুরি করিয়া কয়েক সপ্তাহ চালাইলাম। ইতিমধ্যে শুনিলাম যে একরকম লতা আছে, তাহার নামটা ভুলিয়া গিয়াছি, যাহার পাতা বিড়ির মতো করিয়া টানা যায়। আমরা তাহাই জোগাড় করিয়া ধূমপানের শখ মিটাইতে লাগিলাম, কিন্তু উহাতে আদৌ তৃপ্তি হইতেছিল না। নিজেদের পরাধীনতায় আমরা ক্লান্ত হইয়া উঠিতেছিলাম। বড়দের অনুমতি ছাড়া কিছুই করার জো নাই, এই দুঃখ অসহ্য মনে হইতে লাগিল। অবশেষে অতিষ্ঠ হইয়া আমরা আত্মহত্যা করাই স্থির করিলাম। কিন্তু আমরা আত্মহত্যা করিব কিভাবে? কোথা হইতে বিষ পাইব? আমরা শুনিলাম যে ধুতুরার বীজ খাইলে মৃত্যু হয়। জঙ্গলে গিয়া বীজ সংগ্রহ করিয়া আনিলাম। সময় স্থির হইল সন্ধ্যাবেলা। এইটাই ঠিক সময়। কেদারজির মন্দিরে গিয়া আত্মহত্যার পূর্বে প্রদীপে ঘি দিলাম। দেবতা দর্শন করিয়া এক নির্জন কোণও বাছিয়া লওয়া গেল। কিন্তু হায়, বিষ খাওয়ার সাহস হইল না। মনে হইল যদি সঙ্গে সঙ্গে মৃত্যু না হয়। তারপর ভাবিলাম, আচ্ছা, আত্মহত্যা করিয়া লাভ কি? তার চেয়ে না হয় পরাধীনতাই মানিয়া লওয়া যাক।
কিন্তু এই প্রকার ভাবিতে ভাবিতেও দু চারটে বীজ মুখে ফেলিয়া দিয়াছিলাম, এর বেশি খাওয়ার সাহস হয় নাই। দুইজনেরই মরিতে ভয় হইয়াছিল। তাই স্থির করিলাম, রামজির মন্দিরে দেবতার দর্শন করিয়া শান্ত হইব এবং আত্মহত্যার কথা ভুলিয়া যাইব। আমি উপলব্ধি করিয়াছিলাম, আত্মহত্যার কথাটা বলা যত সহজ, আত্মহত্যা করা তত সহজ নয়। সেজন্য যখন কেহ আত্মহত্যার ধমক দেখায়, তখন তাহা আমার উপর খুব অল্পই প্রভাব বিস্তার করে অথবা মোটেই প্রভাব বিস্তার করে না। এই আত্মহত্যার সিদ্ধান্তের ফল শেষ পর্যন্ত এই হইল যে আমরা বিড়ি খাওয়ার ও চাকরের পয়সা চুরি করিয়া বিড়ি কেনার অভ্যাস ভুলিয়া গেলাম। বড় হইয়া আর বিড়ি খাওয়ার কথা মনে হয় নাই। এই অভ্যাস অত্যন্ত অশোভন, বিশ্রী ও ক্ষতিকর বলিয়াই সর্বদা মনে করি। পৃথিবী জুড়িয়া ধূমপানের এমন প্রচণ্ড নেশা কেন যে আছে, তাহাই আমি বুঝিতে পারি না। যে রেলের কামরায় বিড়ি সিগারেট খাওয়া চলিতে থাকে, সেখানে বসা আমার পক্ষে কষ্টদায়ক হয়। উহার ধোঁয়ায় আমার নিঃশ্বাস বন্ধ হইয়া আসে। বিড়ির টুকরা চুরি করা এবং সেজন্য চাকরের পয়সা চুরি করা অপেক্ষাও আর এক চুরির দোষ গুরুতর বলিয়া মনে করি। বিড়ির জন্য যখন চুরি করিয়াছিলাম, আমার বয়স তখন 12-13 বৎসর হইবে, কি তাহা অপেক্ষা কমও হইতে পারে। কিন্তু এই শেষোক্ত চুরির বেলায় আমার বয়স 15 বৎসর। ব্যাপারটা ছিল আমার সেই মাংসাহারী ভাইয়ের সোনার তাগার টুকরা কাটিয়া লওয়া। সে টাকা 25-এর মতো ছোটখাটো ধার করিয়া ফেলিয়াছিল। ইহা কেমন করিয়া শোধ দেওয়া যায়, তাহাই আমরা দুইজনে যুক্তি করিতেছিলাম। আমার ভাইয়ের হাতে সোনার নিরেট তাগা ছিল। তাগা হইতে এক তোলা সোনা কাটিয়া লওয়া কিছু কঠিন হইল না। তাগা কাটিলাম, কর্জও শোধ হইল, কিন্তু আমার পক্ষে এই কাজ অসহ্য হইয়া পড়িল। অশান্তিতে অন্তর পূর্ণ হইয়া উঠিল। ইহার পর আর চুরি না করা স্থির করিলাম। বাবার নিকট সমস্ত স্বীকার করিয়া ফেলা দরকার, এইরূপ মনে হইতে লাগিল। কিন্তু জিভ সরে না। বাবার কাছে যে মার খাইব সেরকম ভয় ছিল না। তিনি কোনোদিন আমাদের কোনো ভাইকে প্রহার করিয়াছেন বলিয়া মনে পড়ে না। কিন্তু তিনি খুব দুঃখ পাইবেন ও হয়তোবা মাথা কুটিবেন, এই বিপদের ভয় রাখিয়াও দোষ স্বীকার করা চাই, তাহা না হইলে শুদ্ধি হইবে না বলিয়া মনে হইতে লাগিল।
অবশেষে চিঠি লিখিয়া নিজের দোষ স্বীকার করিব ও ক্ষমা চাহিব স্থির করিলাম। আমি চিঠিটি লিখিয়া হাতে হাতে দিলাম। চিঠিতে সকল দোষই স্বীকার করিয়াছিলাম ও সাজা চাহিয়াছিলাম। আমার দোষের জন্য তিনি নিজেকে যেন কোনো প্রকারে সাজা না দেন সে মিনতিও করিয়াছিলাম এবং ভবিষ্যতে আর চুরি করার মতো দোষ করিব না বলিয়াও প্রতিজ্ঞা করিয়াছিলাম। আমি কাঁপিতে কাঁপিতে বাবার হাতে এই চিঠি দিলাম ও তাহার সম্মুখে বসিয়া পড়িলাম। এই সময় তাহার ভগন্দরের ব্যথা চলিতেছিল, সেই জন্য তিনি শুইয়াছিলেন। খাটের বদলে তিনি তক্তার পাট ব্যবহার করিতেন। বাবা চিঠি পড়িলেন, তাহার চোখ হইতে মুক্তাবিন্দুর মতো অশ্রু ঝরিয়া পড়িতে লাগিল। সেই অশ্রুতে চিঠি ভিজিয়া উঠিল। তিনি ক্ষণেকের জন্য চোখ বুজিয়া রহিলেন, তারপর চিঠিটি ছিঁড়িয়া ফেলিলেন। চিঠি পড়ার জন্য তিনি উঠিয়া বসিয়াছিলেন, এখন আবার শুইয়া পড়িলেন। আমি সেইখানেই ছিলাম। বাবার গভীর দুঃখ বুঝিতে পারিলাম। আমিও কাঁদিলাম। যদি চিত্রকর হইতাম তবে আজও এই চিত্র আমি নিখুঁত আঁকিতে পারিতাম। আজও এই ছবি আমার চোখের সম্মুখে স্পষ্ট হইয়া রহিয়াছে। তাহার চক্ষের জলের মুক্তাবিন্দু আমাকে বিঁধিল। আমি শুদ্ধ হইলাম, পবিত্র হইলাম। এই প্রেম যে অনুভব করিয়াছে সেই জানে। প্রেমের বাণে বিদ্ধ যে হয় সেই জানে তার পরিচয়। আমার কাছে এই ঘটনা অহিংসা তত্ত্বের এক সুস্পষ্ট ব্যবহারিক উদাহরণ হইল। অহিংসায় আমার এই প্রথম হাতে খড়ি। তখন অবশ্য আমি ইহাতে পিতার প্রেম ভিন্ন আর কিছু দেখি নাই, কিন্তু আজ আমি ইহাতে শুদ্ধ অহিংসারই পরিচয় পাইতেছি। এইরূপ অহিংসা যখন আলোর মতো বিস্তৃত হইয়া উঠে, তখন যে অন্তরে তার স্পর্শ লাগে সে অন্তর দ্রবীভূত হয়। এইরূপ ব্যাপক অহিংসার শক্তির পরিমাপ করা অসম্ভব। এই প্রকার প্রশান্ত ক্ষমা বাবার স্বভাবে ইতিপূর্বে আর দেখা যায় নাই। আমি ঠিক করিয়া রাখিয়াছিলাম যে তিনি ক্রোধ করিবেন, গালাগালি দিবেন, মাথা কুটিবেন, কিন্তু তিনি দেখাইলেন অপার শান্ত ভাব। আমার দোষ স্খলনকারী স্বীকারোক্তি ইহার কারণ বলিয়া আমি মনে করি। যে ব্যক্তি স্বেচ্ছায় গুরুজনের কাছে নিজের দোষ স্বীকার করে এবং আর দোষ না করার প্রতিজ্ঞা করে, সে শুদ্ধতম প্রায়শ্চিত্ত করে। আমি জানিয়াছি আমার স্বীকারোক্তিতে পিতৃদেব আমার সম্বন্ধে নির্ভয় হইয়াছিলেন এবং আমার প্রতি তাহার স্নেহ ভালোবাসা আরো বৃদ্ধি পাইয়াছিল।